সো বন্ধুরা, আজকে আমরা পিক্সেল ল্যাবের মাধ্যমে প্রফেশনাল লেভেলের ইউটিউব ব্যানার ক্রিয়েট করব। তো বন্ধুরা, এইখানটা আমি পিক্সেল ল্যাবটাকে ওপেন করে নিয়েছি। পিক্সেল ল্যাবটাকে ওপেন করবার পর তোমাদেরকে যে কাজটা করতে হবে, ব্যানারের প্রপার সাইজটা তোমাদেরকে নিয়ে নিতে হবে। তো ব্যানারের সাইজ নেবার জন্য তোমাদেরকে ডান দিকে উপরে দেখো থ্রি ডট রয়েছে, আমরা এই থ্রি ডটের মধ্যে ক্লিক করব। এখান থেকে ইমেজ সাইজ নামে যে অপশানটা রয়েছে আমরা এখানে ক্লিক করব। তো এখানে ক্লিক করবার পর দেখতে পাচ্ছ এখানটা কাস্টম বলে একটা অপশান রয়েছে। তো কাস্টমের মধ্যে যখনই আমরা ক্লিক করব আমাদের সামনে কয়েকটা এই ধরনের ফিচার্স থাকবে। প্রথমে রয়েছে দেখো কাস্টম, তারপরে দেখো স্কোয়ার, তারপরে রয়েছে profile picture, YouTube channel banner. তো যেহেতু আজকে আমরা একটা প্রফেশনাল লেভেলের ইউটিউব চ্যানেলের ব্যানার বানাবো, তার জন্য আমরা ইউটিউব চ্যানেল ব্যানার এই অপশানটাকে সিলেক্ট করে নেবো। এই অপশানটাকে সিলেক্ট করার পর এখানে ওকে অপশানে ক্লিক করব। তাহলে কি হবে, এইখানটা আমার ব্যানারের যে সাইজ সেটা চলে আসবে। তো এই ব্যানারের সাইজেই কিন্তু তুমি একটা প্রফেশনাল লেভেলের ইউটিউব ব্যানার ক্রিয়েট করতে পারবে না, তার জন্য তোমাদেরকে একটা টেমপ্লেটের প্রয়োজন হবে। আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশানে দেওয়া রইলো, তোমরা সেখান থেকে সম্পূর্ণ ফ্রিতে ডাউনলোড করে নিতে পারো। তো এবার আমরা যে কাজটা করবো, এখানে নিউ টেক্সট বলে একটা লেখা রয়েছে, আমরা এটাকে ডিলিট করব। এটাকে আমরা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর একদম বাঁদিকে কোনায় দেখো এখানে ডিলিট অপশান রয়েছে, এখানে ডিলিট অপশান করে ওকে অপশানে ক্লিক করব। তাহলে কি হবে, আমার এই যে নিউ টেক্সটটা ডিলিট হয়ে যাবে। এবার আমাদেরকে যে কাজটা করতে হবে, এখানটা আমার ব্যানারের যে প্রপার সাইজের পিএনজি সেটাকে সিলেক্ট করব বা সেটাকে ইম্পোর্ট করব। সো বন্ধুরা, ইম্পোর্ট করবার জন্য উপরে দেখো প্লাস আইকন রয়েছে, আমরা এই প্লাস আইকনে ক্লিক করব। এখান থেকে ফ্রম গ্যালারি অপশানে ক্লিক করব। এখান থেকে আমরা এই যে পিএনজিটা রয়েছে এটাকে সিলেক্ট করে নেব। এটাই হলো আমার ব্যানারের জন্য প্রপার সাইজ। তো এটাকে আমরা কিভাবে সিলেক্ট করব সেটা কিন্তু তোমাদেরকে পুরো স্টেপ বাই স্টেপ দেখতে হবে, না হলে কিন্তু তোমাদের চ্যানেলের ব্যানার পুরোপুরি উলট পালট হয়ে যাবে। তো এখান থেকে আমরা যে কাজটা করব, নিচে দেখো রাইট অপশান রয়েছে, আমরা এই রাইট অপশানে ক্লিক করব। রাইট অপশানে ক্লিক করবার পর তোমরা যেন ভুল করো এই জায়গাটায় ক্লিক করবে না বা এখানে টাচ করবে না। তো বন্ধুরা, আমাদেরকে যে কাজটা করতে হবে, নিচে দেখো এইখানটা এই যে ফিচার্সটা রয়েছে আমরা এই ফিচার্সের মধ্যে ক্লিক করব। এখান থেকে একটু নিচের দিকে যদি স্ক্রল করে আসি, এখানটা তোমার রিলেটিভ সাইজ বলে একটা অপশান দেখতে পাচ্ছ, আমরা এই রিলেটিভ সাইজ অপশানে ক্লিক করব। এখান থেকে উইথ এবং হাইট এই দুটো অপশানকে আমরা হান্ড্রেড পার্সেন্ট করে দেবো। হান্ড্রেড পার্সেন্ট করলেই কি হবে, আমার এই যে ব্যানারের প্রপার সাইজটা এখানে সেট হয়ে গেল। এবার আমাদেরকে যে কাজটা করতে হবে, এখান থেকে রাইট অপশানে ক্লিক করব। রাইট অপশানে ক্লিক করবার পর উপরে দেখো ডবল লেয়ার বলে একটা অপশান রয়েছে, এই ডবল লেয়ার অপশানে ক্লিক করব। এটাকে আমরা লক করে দেবো, এখানটা তালা চিহ্ন লক করে দেবো। লক করলে কি হবে, আমার এই যে পিএনজিটা সেট করেছে এটা আমার জায়গা থেকে আর নড়বে না। তবে এখানটা আমার ব্যানারের যে ব্যাকগ্রাউন্ড, ব্যাকগ্রাউন্ডটাকে আমরা সিলেক্ট করব। জন্য উপরে দেখো প্লাস আইকন রয়েছে, আমরা প্লাস আইকনে ক্লিক করব। এখান থেকে ফ্রম গ্যালারি অপশানে ক্লিক করব। এখান থেকে আমরা যে কোনো একটা ব্যাকগ্রাউন্ড নিয়ে নেব। তো এখান থেকে মনে করো আজকে আমরা এই যে ব্যাকগ্রাউন্ড রয়েছে আমরা এটাকে ব্যবহার করব। তো এটাকে আমরা সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পর রাইট অপশানে ক্লিক করব। রাইট অপশানে ক্লিক করবার পর আমরা এইখানটায় যে কোনাটা রয়েছে আমরা এটাকে ধরে পুরোপুরি ফুল করে দেবো এইভাবে। তো বন্ধুরা, এবার আমাদেরকে যে কাজটা করতে হবে, এখান থেকে ডবল লেয়ার অপশানে ক্লিক করব।
ডবল লেয়ার অপশানে ক্লিক করার পর প্রথম লেয়ারটাকে তার নিচে এনে আমরা ছেড়ে দেবো। তো আমরা এইভাবে করে প্রথম লেয়ারটাকে তার নিচে এনে ছেড়ে দিলাম। ব্যাকগ্রাউন্ড রয়েছে, ব্যাকগ্রাউন্ডের অপাসিটিটাকে আমাদেরকে কমাতে হবে, তার জন্য আমরা এই অপশানে ক্লিক করলাম। একটু নিচের দিকে স্ক্রল করে আসবো, এখান থেকে তোমরা অপাসিটি নামে একটা ফিচার্স দেখতে পাবে। সো বন্ধুরা, এখান থেকে আমরা কি করব, অপাসিটিটাকে একদম কমিয়ে দেবো। সো বন্ধুরা, এখান থেকে আমি অপাসিটিটাকে নাইন পার্সেন্টে রাখলাম। নাইন পার্সেন্টে রাখবার পর এখান থেকে আমরা রাইট অপশানে ক্লিক করব। এখান থেকে আমরা ডবল লেয়ার অপশানে ক্লিক করব। এখান থেকে আমার উপরের যে লেয়ারটা রয়েছে, মানে আমার ব্যানারের যে সাইজটা রয়েছে, এটাকে আমরা সিলেক্ট করে নেব। সিলেক্ট করার পর এখান থেকে নিচে কালার অপশানে আসবো। কালার অপশান থেকে এখানে যে কোনো একটা কালার আমরা সিলেক্ট করে রাইট অপশানে ক্লিক করব। তাহলে কি হবে, আমার ব্যানারটা বানাতে সুবিধা হবে। সো বন্ধুরা, এবার আমাদেরকে যে কাজটা করতে হবে, এখানটা আমরা কিছু পিএনজি ব্যবহার করব। পিএনজি ব্যবহার করার জন্য উপরে প্লাস আইকনে ক্লিক করব, এখান থেকে ফ্রম গ্যালারি অপশানে ক্লিক করব। এখান থেকে এই প্রথম যে পিএনজিটা রয়েছে আমরা এই পিএনজিটাকে সিলেক্ট করে নেব। সিলেক্ট করার পর এখানে রাইট অপশানে ক্লিক করব। এখান থেকে আমার প্রপার সাইজ অনুযায়ী এই পিএনজিটাকে আমরা আমার ব্যানারের মধ্যে সেট করে নেব। সো বন্ধুরা, এইভাবে আমার ব্যানারের মধ্যে আমি এই পিএনজিটাকে সেট করে নিলাম। সেট করবার পর আমরা আবার ডবল লেয়ার অপশানে ক্লিক করব। প্রথম পিএনজিটাকে আমরা প্রেস করে চেপে ধরবো, একদম নিচে এনে ছেড়ে দেবো। ছাড়বার পর আমরা কি করব, এই পিএনজিটাকে এখান থেকে লক করে দেবো, যেন আমার এখান থেকে না নড়ে যায়। এবার আমাদেরকে যে কাজটা করতে হবে, এখানটা মিডলের যে অপশানটা তোমরা দেখতে পাচ্ছ নিচে গোল চাকার মতো, এই অপশানে তোমরা ক্লিক করবে। এখান থেকে আমরা কি করবো, একটা শেপ অপশানে ক্লিক করবো, একটা শেপ নিয়ে নেবো। শেপ নেওয়ার পর এই শেপটাকে আমরা একটু বড় করে নেবো। বড় করার পর এখান থেকে রাইট অপশানে ক্লিক করে দেবো। রাইট অপশানে ক্লিক করবার পর এখান থেকে দেখো এই যে রাউন্ড সার্কেল রয়েছে, রোটেট ফিচার্সটা, আমরা এই রোটেট ফিচার্সে ক্লিক করে এইভাবে করে এটাকে আমরা রোটেট করে নেব। রোটেট করবার পর আমরা এটাকে কি করব, এই জায়গাটায় এখানটা বসিয়ে নেব। বসাবার পর আমরা আবার কি করব, ডবল লেয়ার অপশানে ক্লিক করব। এখান থেকে প্রথম লেয়ারটাকে একদম নিচে এনে ছেড়ে দেবো। তো বন্ধুরা, তারপর আমরা কি করব, এই ডবল লেয়ার অপশানে ক্লিক করব। এখান থেকে এই লেয়ারটাকেও লক করে দেবো, যেন এখান থেকে না নড়ে যায়। তারপর আমাদেরকে যে কাজটা করতে হবে, আবার আমরা প্লাস আইকনে ক্লিক করব। এখান থেকে ফ্রম গ্যালারি অপশানে ক্লিক করব। আমার চ্যানেলের যে লোগোটা রয়েছে লোগোটাকে আমরা সিলেক্ট করে নেব। সো বন্ধুরা, এখান থেকে আমার চ্যানেলের যে লোগোটা রয়েছে লোগোটাকে আমি সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পর রাইট অপশানে ক্লিক করব। এবার আমরা যে কাজটা করব, লোগোটাকে এভাবে ছোট করে নেব, প্রপার সাইজ করে আমার এই ব্যানারের মধ্যে এটাকে সেট করে নেব। সো বন্ধুরা, আমার লোগোটাকে আমি এখানটা সেট করে নিলাম। সেট করবার পর তোমাদের কি করতে হবে, আবার এই লেয়ারটার উপর ক্লিক করবে। লেয়ারের উপর ক্লিক করার পর একটু নিচের দিকে স্ক্রল করে আসবে। সো বন্ধুরা, নিচের দিকে আসবার পর তোমরা এখানে স্ট্রোক নামে একটা অপশান পাবে, এটাকে সিলেক্ট করবে, করে এটাকে এনাবেল করে দেবে। এনাবেল করবার পর এই স্ট্রোকটাকে তোমরা ব্ল্যাকে রাখবে, ঠিক আছে। আমি এখান থেকে ব্ল্যাক রেখে রাইট অপশানে ক্লিক করব। আবার আমরা একটু নিচের দিকে স্ক্রল করে আসবো, তোমরা এখানে শ্যাডো নামে একটা ফিচার্স পাবে, আমরা শ্যাডো অপশানটায় ক্লিক করব, এটাকে এনাবেল করে দেবো। এনাবেল করার পর এখান থেকে ব্লার রেডিয়াসটাকে একটু বাড়িয়ে দেবো, ঠিক আছে। এখান থেকে টুয়েলভ রাখলাম। টুয়েলভ রাখবার পর অফসেট এক্সটাকে আমরা একটু বাড়িয়ে দেবো, অফসেট ওয়াইটাকে আমরা একটু বাড়িয়ে দিয়ে রাইট অপশানে ক্লিক করব। রাইট অপশানে ক্লিক করার পর আবার আমরা ডবল লেয়ার অপশানে ক্লিক করব, এই লেয়ারটাকেও লক করে দেবো। লক করবার পর আমাদেরকে যে কাজটা করতে হবে, এখানটা আমাদের চ্যানেলের নাম আমরা লিখবো। তো চ্যানেলের নাম লিখবার জন্য নিচে দেখো এ ফিচার্স রয়েছে, আমরা এই যে এ নামে যে ফিচার্সটা রয়েছে আমরা এখানে ক্লিক করব। এখান থেকে টেক্সট অপশানে ক্লিক করে এডিট অপশানে ক্লিক করব এবং এখানটা আমার চ্যানেলের নামটাকে আমরা টাইপ করব। সো বন্ধুরা, এখানটা আমার চ্যানেলের নামটাকে আমি টাইপ করে নিলাম। টাইপ করার পর ওকে অপশানে ক্লিক করব। এখানটা আমার চ্যানেলের নামটা আমার টাইপ হয়ে গেল।
এবার আমাদেরকে যে কাজটা করতে হবে, এই যে টেক্সট রয়েছে বা চ্যানেলের যে নামটা রয়েছে এর আমরা ফন্ট দেবো। ফন্ট দেওয়ার জন্য আমরা একটু নিচের দিকে স্ক্রল করে আসবো। এখানে দেখো এবি ফন্ট নামে একটা ফিচার্স রয়েছে, আমরা এই এবি ফন্টের উপরে ক্লিক করবো। এখানটা অসংখ্য ফন্ট তোমরা পেয়ে যাবে, চাইলে তোমরা মাই ফন্টে ক্লিক করে কাস্টম ফন্ট ইউজ করতে পারো। তো আমি এখান থেকে নর্মাল ফন্টে ইউজ করবো, একটু উপরের দিকে চলে আসলাম, এখান থেকে এই ফন্টটা ইউজ করে ওকে অপশানে ক্লিক করব। তাহলে আমার চ্যানেলের নামের স্টাইলটা এই ধরনের হয়ে যাবে। এবার আমরা কি করব, এই যে চ্যানেলের নামটা রয়েছে এটার আমরা কালার দেবো। কালার দেওয়ার জন্য এই লেয়ারটাকে সিলেক্ট করে একটু উপরের দিকে আসবে, এখানটায় কালার অপশান রয়েছে, এখান থেকে তোমরা চাইলে যে কোনো কালার সিলেক্ট করতে পারো। তো এখান থেকে আমি একটু তো বন্ধুরা এখান থেকে আমার চ্যানেলের যে নামটা রয়েছে এটার কালারটা আমি অন্য স্টাইলে দেবো। এসটাকে প্রথমে সিলেক্ট করলাম, এসটাকে সিলেক্ট করার পর এটাকে আমরা রেড রাখলাম। তারপরে যে টেক্সটগুলো রয়েছে সেটাকে সিলেক্ট করলাম, সিলেক্ট করার পর এটাকে আমি কি করবো, হোয়াইট রাখবো। হোয়াইট রাখবার পর আবার আমরা পরেরগুলোতে তাই করবো, টিটাকে শুধু সিলেক্ট করলাম, টিটাকে আমি রেড রাখলাম, তারপরেরগুলোকে আমি হোয়াইটে রাখবো। রাখবার পর এখান থেকে কি করবো, রাইট অপশানে ক্লিক করবো, একটু নিচের দিকে স্ক্রল করে আসবো। তোমরা এখানে শ্যাডো নামে একটা ফিচার্স পাবে, শ্যাডো অপশানে ক্লিক করে এটাকে এনাবেল করে দেবে। এনাবেল করবার পর তোমরা এখানে কি করবে, রাইট অপশানে ক্লিক করে দেবে, ঠিক আছে। রাইট অপশানে ক্লিক করার পর এখানটায় দেখো আমার চ্যানেলের নাম সেট হয়ে গেল। এবার আমাদেরকে কি করতে হবে, এই চ্যানেলের নামটাকে সুন্দরভাবে এখানটায় মিডল বরাবর বসাতে হবে। তো আমি এখানটায় মিডল বরাবর বসিয়ে নিলাম। মিডলে বসাবার পর আমরা আবার ডবল লেয়ার অপশানে ক্লিক করবো, চ্যানেলের নামটাকে এখান থেকে লক করে দেবো। লক করবার পর এখানে আরও কিছু পিএনজি ইউজ করবো। তো এর জন্য আমরা প্লাস আইকনে ক্লিক করবো, ফ্রম গ্যালারিতে ক্লিক করবো, এখান থেকে আমরা সোশ্যাল মিডিয়ার যে পিএনজি রয়েছে আমরা সেটাকে সিলেক্ট করে নেবো। সো বন্ধুরা এটাকে আমরা ছোট করে আমাদের প্রয়োজন অনুযায়ী আমরা এখানটায় বসিয়ে নেবো যেভাবে আমাদের ভালো লাগে। তো আমি এটাকে এইখানটায় বসালাম। বসাবার পর কি করবো, আমরা মিডলের এই অপশানটাতে ক্লিক করবো, একটু নিচের দিকে স্ক্রল করে আসবো, এখান থেকে শ্যাডো অপশানটা ক্লিক করে এটাকে এনাবেল করে রাইট অপশানে ক্লিক করবো। রাইট অপশানে ক্লিক করবো, আরও আমরা কিছু পিএনজি ব্যবহার করবো। আবার আমরা প্লাস আইকনে চলে যাব, ফ্রম গ্যালারিতে ক্লিক করব, একটু নিচের দিকে স্ক্রল করে আসলে এখান থেকে সাবস্ক্রাইব অপশানটাকে আমরা সিলেক্ট করে রাইট অপশানে ক্লিক করব, এটাকেও আমরা সুন্দরভাবে এখানটা বসিয়ে নেবো। সো বন্ধুরা এটাকে আমরা বসিয়ে নিলাম। আবার আমরা একটু নিচের দিকে স্ক্রল করে আসবো, এখান থেকে শ্যাডো অপশানটায় ক্লিক করে এটাকে এনাবেল করে রাইট অপশানে ক্লিক করব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার চ্যানেলের যে স্টাইলটা সেটা কতটা সুন্দর হচ্ছে। আরও কিছু পিএনজি আমরা আজকে ব্যবহার করব। তো আমরা প্রথমে এই দুটো লেয়ারকে আমরা লক করে দেবো, এখান থেকে এভাবে করে ডবল লেয়ারে ক্লিক করবার পর লক হয়ে গেল। এবার আমাদেরকে যে কাজটা করতে হবে, এখান থেকে আবার আমরা প্লাস আইকনে যাব, ফ্রম গ্যালারিতে ক্লিক করব, একটু নিচের দিকে স্ক্রল করে আসবো, এখান থেকে এই পিএনজিটাকে সিলেক্ট করে রাইট অপশানে ক্লিক করব, এটাকে আমরা ছোট করে নেব। ছোট করবার পর যেমন প্রয়োজন আমরা সেইভাবে এটাকে বসিয়ে নেব। তো বন্ধুরা এইভাবে আমার পিএনজিটাকে আমি এখানটা বসিয়ে নিলাম। বসাবার পর আমরা কি করব, আবার ডবল লেয়ার অপশানে ক্লিক করে এটাকে লক করে দেবো এবং এই পিএনজিটাকে প্রেস করে ধরে একদম নিচে নিয়ে আসবো, ঠিক আছে, একদম নিচে এনে এটাকে বসিয়ে দেবো। এখান থেকে প্লাস আইকনে ক্লিক করব, ফ্রম গ্যালারিতে ক্লিক করব, এখান থেকে এই যে পিএনজিটা রয়েছে এটাকে আমরা সিলেক্ট করে নেব। সিলেক্ট করার পর রাইট অপশানে ক্লিক করব, এটাকে সুন্দর করে আমাদের এই বা সাইডটায় বসিয়ে দেবো। তো তোমরা হয়তো অনেকে ভাবছো যে এইখানটাকে তাহলে এই দাগগুলো হওয়ার কারণটা কি। বন্ধুরা ইউটিউবের জন্য যে ব্যানার হয় এটা দুটো ক্যাটাগরিতে হয়, একটা হচ্ছে মোবাইল ভার্সন, একটা হচ্ছে পিসি ভার্সন। তো এই যে এইখানটা দুটো দাগ তোমরা দেখতে পাচ্ছ, এইখানটা একটা দাগ এবং এইখানটা একটা দাগ, এর মধ্যেকার যতগুলো ফিচার্স রয়েছে এগুলো তোমরা মোবাইলে দেখতে পাবে। আর এই যে পুরো এই সাইডেরটা এবং এই যে বক্সটা এগুলো টোটালটাই কিন্তু পিসি ভার্সনে দেখতে পাবে। তো আমরা যখন একটা চ্যানেলের জন্য ব্যানার বানাচ্ছি বা প্রফেশনাল লেভেলের যখন ব্যানার বানাচ্ছি, তো আমাকে পুরো বিষয়টাতেই কিন্তু ফোকাস রাখতে হবে। এর জন্য আমি ডান দিকে এইখানটা এই পিএনজিটাকে সেট করে নিলাম। সেট করবার পর আমরা কি করব, ডান দিকে আরও কিছু পিএনজি আমরা ইউজ করবো। এখান থেকে প্লাস আইকনে ক্লিক করলাম, ফ্রম গ্যালারিতে ক্লিক করলাম, এখান থেকে ইউটিউবের যে লোগো রয়েছে এটাকে আমরা সিলেক্ট করে রাইট অপশানে ক্লিক করব। রাইট অপশানে ক্লিক করার পর এটাকে আমরা সাইজে ছোট করে নেবো যতটা আমার প্রয়োজন। তো আমি এটাকে এভাবে করে ছোট করে এই জায়গাটায় মাঝখানটায় বসিয়ে দেবো। বসাবার পর আমরা কি করবো, আবার একটু নিচের দিকে স্ক্রল করে আসবো। এখানটা তোমরা শ্যাডো নামে একটা ফিচার্স পাবে, শ্যাডোটাকে ক্লিক করে দেবো, করে এটাকে এনাবেল করে রাইট অপশানে ক্লিক করব। তো দেখতে পাচ্ছ এখানটা আমার চ্যানেলের ব্যানারটা পুরোপুরি বানানো কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা কি করব, এই যে ব্যানারটাকে সেভ করব। সেভ করবার জন্য আমাদেরকে উপরে দেখো এই যে ফিচার্সটা রয়েছে এখানটা এই অপশানের উপরে ক্লিক করব। এখান থেকে সেভ অ্যাজ ইমেজ এই অপশানটাতে ক্লিক করব। করবার পর এখান থেকে সেভ টু গ্যালারি এখানে ক্লিক করলে আমার যে ব্যানার রয়েছে সেটা আমার ফোনে সেভ হয়ে যাবে। তো বন্ধুরা এইভাবে তোমরা খুবই কম সময়ের মধ্যে তোমার চ্যানেলের জন্য একটা প্রফেশনাল লেভেলের ব্যানার ক্রিয়েট করতে পারো।